আমেরিকা চাই না, আমরা আর সিঙ্গাপুর চাই না, আমরা এবার কোরআনের বাংলা দেখতে চাই। কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহ তাকবীর।
খুশি না বেজার? ভয় পেয়েছেন আপনারা? ভয় পেয়েছেন? ক্ষমতার মালিক কে? চেয়ারের মালিক কে? ইজ্জতের মালিক কে? বেইজ্জত করার মালিক কে? ক্ষমতায় থেকেও আল্লাহ ঝাঁটা মেরে বিদায় করতে পারে না? পারে না? আল্লাহ পারে, বিশ্বাস হয়। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। আস্তে ঠিক না জোরে ঠিক? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের তাড়া খেয়ে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের কাছে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালিদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। আস্তে ঠিক না জোরে ঠিক? চেয়ারের মালিককে একটুখানি আগে বসেছিল হারুনুর রশিদ ফরহাদ হুজুর, এখন আমি হুজুর বসে আছি, একটুখানি পরে আরেক হুজুর বসতে পারে, পারে না? পারে না? তাহলে প্রকৃত চেয়ারের মালিক কে? সে আল্লাহর কোরআন থেকে আলোচনা হবে। রাজি আছেন? বলেন আলোচনা চলছে। ওই হাত দেখতে পেলাম না। বলেন আলোচনা চলছে, কোরআনের আলোচনা চলছে। এই আওয়াজ থাকবে তো ইনশাল্লাহ? আপনারা থাকবেন তো? হাত তুলে দু হাত তুলে আল্লাহকে দেখান।